হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার সামনে জান্নাতের বয়ান হতো, তার সামনে জাহান্নামের বয়ান হতো, তখন তিনি কাঁদতেন না। কুল্লামা মাররা আন মিনাল কবরে, আর যখন যখন তিনি কবরের গোড়া দিয়ে যেতেন তখন দাঁড়িয়ে যেতেন কবরস্থানকে দেখে কিংবা কবরকে দেখে। সুম্মা ইয়াবকি হাত্তা ইয়াবুল্লা লেহিয়াতাহু, এত করে হিঁচকি তুলে তুলে কাঁদতেন, এত করে কাঁদতেন যে তার চোখের পানিগুলো বেয়ে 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 দাড়িগুলো লম্বা লম্বা দাড়ি চুয়ে চুয়ে জমিনে পানিগুলো ফটফট ফটফট করে পড়তো। তিনি কবরকে দেখে এতটা ভয় করতেন। বলা হলো, আপনি কবরকে দেখে এত ভয় করছেন কেন? তো বলছে, জানো, কবরটা হলো প্রথম মঞ্জিল কেয়ামতে যাওয়ার। কেয়ামতের প্রথম কয়েকটা যে স্টেশন আছে, তো তার পহিলা নম্বর স্টেশনটা হলো কবর। কবরের স্টেশনে তুমি যদি নাজাত পেয়ে যাও তাহলে বাকিগুলোতে নাজাত পাবে, আর কবরে যদি আটকা পড়ে যাও তো তোমার গাড়ি ঠিকঠাকভাবে আর আগাবে না। এই জন্য কবরকে বলে এত ভয় লাগে। অথচ হযরত উসমান কেমন লোক, আমার নানাকে জিজ্ঞেস করেন, শাইখুল হাদিস, দশজন লোকের নাম রসুলুল্লাহ স্পষ্ট বলেছেন এরা জান্নাতি, জীবদ্দশায় বলেছেন জান্নাতি জান্নাতি। আর হযরত উসমান হলেন শহীদ। ওহদ পাহাড়ে গেছেন তো ওহদ পাহাড় খালি এমনি এমনি করে হিলছে, এমনি করে হিলছে। সাথে কে ছিলেন? আবু বকর ছিলেন, আর হযরত উমর ছিলেন, আর হযরত উসমান ছিলেন এবং নবীজি ছিলেন। তখন রসুলুল্লাহ ওহদ পাহাড় এরকম যখন হিলছে তখন মারলেন জোর করে একটা লাত ওহুদের উপরে, আর দেওয়ার পরে বলছেন উসবতিয়া ওহদ, এই ওহদ হিলছিস কেন এত করে, স্থির হ, হিলাহিলি করবি না। ফাইন্না আলাইকা সিদ্দিকুন ওয়া শাহিদানে, তোর উপরে একটা পবিত্র মানুষ দাঁড়িয়ে আছে, সেটা হলো আমার পরে আবু বকর সিদ্দিক, এবং তোর উপরে দাঁড়িয়ে আছে কে? দুজন শহীদ মানুষ। একটা শহীদের নাম হযরতে উমার আর একটা শহীদের নাম হযরতে উসমান। তা আমরা কয়জন লোক আছি? তো চারজন লোক আছি। আমি হলাম নবী, আর এ হলো আবু বকর, আর এ হলো দুটা শহীদ মানুষ। আর ভালো করে জানেন, যারা শহীদ হয় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যায়। তাহলে হযরতে উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ মানুষ, রাসূলুল্লাহর হলেন শ্বশুর জামাই মানুষ, এবং চার নম্বর তিন নম্বর খালিফা। এত নেককার বুজুর্গ দিনদার আল্লাহওয়ালা মানুষটা কবরকে দেখে এমন করে কাঁদতে লাগছেন কিসের জন্য? উনি তো বলতে পারতেন, কি রে কাঁদার কি এমন দরকার আছে, আমি তো শহীদ, কবরে যেতে গেলে তো আমার কোনো ঝামেলা হবে না। এটা ভাবেননি। ভাবনা লাগছে এত সংকীর্ণ জায়গায় আমি থাকবো কি করে। হ্যাঁ, ইতিহাস বলছে হারুন রশিদের মতো জ্ঞানী গুণী এবং দিনদার তাহাজ্জুদ পড়া একটা বাদশা গত হয়েছে আব্বাসী পিরিয়ডে। উনি একবার ছিলেন ইরানের এলাকায় রিক্কা নামক জায়গাতে। মরণের টাইম কাছে এসেছিল, উনি বুঝতে পেরেছেন যে আমার টাইম বেশি নেই, আমি বাগদাদ ফিরে যেতে পারবো না। তখন ওই এলাকাতে উনি নিজে কবর খুঁড়ালেন জীবদ্দশাতে, কবর খুলো এইখানে, এখানে আমার কবর হবে। কবর খুঁড়িয়ে জীবন্ত অবস্থায় কবরে দুবার করে ঢুকে শুয়ে তারপরে চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরিয়ে ওখানে শুয়ে শুয়ে কেঁদে কেঁদে বলেছিলেন, এ কবর, এখন আমি জীবিত আছি, কিন্তু কয়দিন পরে আমি জীবিত থাকবো না, এই জায়গাতে আমাকে শুতে হবে, এখানে আমাকে আরাম করতে হবে। এ কবর এখন আমার হুঁশ আছে, জ্ঞান আছে, তার জন্য বলছি তুই আমার উপরে তঙ্গ হবি না, তুই আমার উপরে সংকুচিত হবি না। কবর তোকে যতখানি চওড়া করে খোঁড়া আছে ততখানি চওড়া থাকিস, ডাইন দিক থেকে তুই আমাকে চেপে দিস না, বাম দিক থেকে তুই আমাকে চেপে দিস না। তোর হিসেব কিতাবগুলো কিন্তু আলাদা। অনেক কথা পড়েছি নবীজির হাদিস থেকে, তার জন্য ভয় লাগে যে তোমার কাছে মরণের পরে যখন আমি আসব তখন তুমি আমার সঙ্গে কি ব্যবহার করবে। এত বড় পরহেজগার মানুষ কবরকে দেখে লাড়ু সাড়ু লাড়ু সাড়ু হয়ে যাচ্ছে। কবর সম্বন্ধে আপনার কল্পনা কি আছে কতখানি? হ্যাঁ, যে আপনি এখন ওয়াজ শুনছেন, বলছে ওয়াজ করো মৌলভী সাহেব, ওয়াজ করো। ওয়াজ করার পরে যদি আপনার পরিবর্তন না আসে তাহলে আল্লাহ তাআলা কি বলেছেন, কি বলছেন কথাটা আপনাকে আমি গোড়াতে বললাম, শুনবেন, জানবেন, জানার পরে তাকে মানবেন না, তাহলে কোন দলে হলেন? ফামান শাহ আফাল ইউমিন ওয়ামান শাহ আফাল ইয়াকফুর। যদি চাও তো ইমানদার হয়ে বাঁচো, যদি চাও তো সুসুন্দর হয়ে বাঁচো, দুটোই তোমার কাছে রাস্তা খোলা আছে। আল্লাহ রে, আমার জাতিকে ওয়াজ করে করে আমারই বয়স পঁয়ষট্টি হয়ে গেল, কিন্তু আমি জাতিকে সংশোধন করতে পারছি না। কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, কণ্ঠই আমার ক্ষীণ হয়ে এলো, অবশ হইল পা, শত হাঁক দিলে অচেতন জাতি, কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। ধর্মের গলে চলিতেছে ছুরি, মুমিন কাঁদিছে দুঃখে, কোরআন হাদিস কাফনে মুড়িয়া, কমিন হাসিছে সুখে রে, কমিন হাসিছে সুখে। দানবের রূপ ধরেছে মানব, কোনো লজ্জা হইল না, শত হাঁক দিলেও অচেতন জাতি, কেউ চেতন হইল না রে, কেউ চেতন হইল না। গতকালকে কাটিহার জেলাতে একটা ইফতার পার্টি হলো, তিন হাজার লোক ইফতার করলো, করালো কয়জন? চারজন লোক। খাসি দিয়ে ইফতার করালো এবং ফলমূল দিয়ে ইফতার করালো চারজন লোক। কেমন তো পরিষ্কার করে জানা গেল, চারটাই লোক মদখোর, চারটাই লোক মাখনার ব্যবসা করে, এবং চারটাই লোক জীবনে কোনোদিনই একদিনের রোজা রাখে না, জীবনে কোনোদিনই এক ওয়াক্তের নামাজ পড়ে না। তারপরেও তার তার নাম হলো কি? এন জেমামুল হক, তারপরে ওর নাম হলো নুরুল ইসলাম, তারপরে ওর নাম হলো রমজান আলী। হাজার হাজার লোক খেয়ে নিল। ধর্ম কত সোজা, ইসলামটা কত সোজা। আপনি চলে গেলেন কার দাওয়াত খেতে? পাকা বেঈমানের দাওয়াত খেতে, খাসির মাংস যে হে দিন বিক্রি করতে গেলেন, আপনাকে দ্বিধা লাগলো না। আচ্ছা, এই হারাম খেয়ে যে বডি তৈরি করবেন, যেদিন মরণ আসবে সেদিন মরণের টাইমটাতে কি বিপদটা আসতে পারে আমার মতো মানুষের, চিন্তা করেন না? যে খাওয়াচ্ছে রমজান মাসে এত আয়োজন করে, উনি যে জানে না যে এই জিনিসটা করে আমার কল্যাণ হবে না, আমার কল্যাণের জন্য আরও কিছু কাজ আছে, সেগুলোর প্রতি আমাকে নজর দিতে হবে, ও নজর দিবে না। তাহলে আপনি কি মনে করেন মরবেন না আপনি জীবনে? ভালো করে বুঝেন, তিনটা পর্ব মানুষের জীবনে আছে, আপনার আর আমার। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, হুয়া আল্লাহুল্লাজি খালাকাকুম মিন যুফিন, এ রব্বুল আলামিন তোমাদেরকে পয়দা করেছেন দুর্বল থেকে, দুর্বল থেকে। তার মানে কি, এক বিন্দু বীর্য থেকে মায়ের পেটে গেলাম, আর মায়ের পেটে দশ মাস থাকার পরে দুনিয়াতে এলাম। এত বেকার, এত এত অথর্ব, ঘোড়ার বাচ্চা পয়দা হওয়ার পাঁচ মিনিট পরে খাড়ো হয়, আর মায়ের দুধ কোনখানে আছে সে নিজে নিজে খুঁজে নেয়। কিন্তু আমাদের বাচ্চারা আড়াই বছর তিন বছর ধরে একেবারে মুহতাজ হয়ে বিছানে পড়ে থাকে। ওর যদি আদর না করা যায় তো পয়মাল হয়ে যাবে, ওর পিসাব যদি বদল না করা যায়, পায়খানা বদল না করা যায়, প্যান্টকে বদল না করা যায়, তাহলে বাচ্চাটা আমাদের মানুষ হবে না, কত দুর্বল। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুম্মা জাআলা জাআলা মিন বাদে যুফিন কুওয়াতান, এ দুর্বলের সময়টা কাটিয়ে দেওয়ার পরে তোমাকে এরকম মজবুত বানালাম, বলিষ্ঠ বানালাম, নৌজওয়ান বানালাম, এমন হাট্টা কাট্টা বানালাম যে যেখানে যেখানে যাচ্ছ কথা বলতে বলতে এমনি করে হাতটাকে কিলটাকে উঠিয়ে দিয়ে বলছো বেশি কথা বলবে না, স্টিল বডি আছে আমার, কত মজবুত। আবার রব্বুল আলামিন বলছেন সুম্মা জাআলা সুম্মা জাআলা বাদা বাদা কুওয়াতিন যুফান ওয়া শিবা, এরপরে আবার তোমার জীবনে আসবে দুর্বলতা এবং আবার তোমার জীবনে আসবে পাকা চুলের পালা। আল্লাহ তাআলা কত সত্য কথা বলেছেন। তাহলে আপনি এবার যতটি লোক এখানে বসে আছেন সব আমার বাপ তুল্য লোক আর আমার ভাই তুল্য লোক, আর যতটি আড়ালে মা খালারা আছেন আপনারা আমার মায়ের তুল্য লোক। আপনাদেরকে বলছি, যদি মানে মরণকে বলে স্মরণ না হয় তো দয়া করে আল্লাহর ওয়াস্তে খালা আপনি একবার আংনাতে আপনার একটা পতিনগুলোকে খাড়ো করবেন আপনার পার্শ্বে, আর আপনি বাবাজি আর না হয় আপনি দাদাজি আপনার পার্শ্বে আপনার একটা পোতা খাড়ো করবেন, ওর বয়স হবে ষোলো থেকে আঠারো বছর, তারপরে নিজেকে মূল্যায়ন করবেন। খালা তুমি দেখো আর বলো, তুমি তোমার পতিনের মতো একদিন ছিলে কি না বলো তো? হ্যাঁ ছিলাম। তোমার পতিনের গায়ে যৌবনের আগমন, নতুন যৌবন, তেমনি তোমার গায়ে একদিন নতুন যৌবন এসেছিল। তোমার চামড়াগুলো ছিল টনটনে, সেদিন চামড়াতে ঝুল ঝাল ছিল না। আজকে তোমার চামড়াতে দেখো তো ঝুল পড়ে গেছে। তোমার পতিনের চেহারার দিকে তাকাও তো, ওর গালে কোনো জায়গায় কি আঁক মাখ আছে, চকচক করছে তার চেহারাটা। একদিন তোমারও চেহারাটা এরকমই চকচক ছিল। তাহলে চোদ্দো থেকে তুমি পার করে কততে এসেছো? ষাট বছর বয়সে এসেছো। এখন কি হয়েছে তোমার? অনেক লম্বা কথা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, ও মুমিনিরা তোমরা তোমাদের নিজের দেহটার দিকে একবার চোখ তুলে তাকাও না কেন? এই মেয়ে লোকটা কারো বাড়ির বউ হলো চোদ্দ বছর ষোলো বছর বয়সে, তারপরে দুটো ছেলের মা হলো, তারপরে যখন পঞ্চাশ বছর বয়স হলো ওর ঋতু আসা বন্ধ হয়ে গেল, তারপরে যখন পঞ্চাশ পার হয়ে গেল ওই মেয়ে ছেলেটার ওজন তিন গুণ চার গুণ হয়ে গেল। রাগ করতে হবে না রে দাদা, মা বোনদের যেদিন মাসিক বন্ধ হয়ে যাবে সেদিন তাদের শরীর মোটা হতে লাগবে, ফুলতে লাগবে, পেটের ভুঁড়িগুলো তিন গুণ বেশি হয়ে যাবে।
হাত আর পাগুলো ফুলে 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 ওজনদার হয়ে যাবে। তখন সে মনে করতে পারবে না যে আমি জীবনে কোনো দিন এই পাতলা মেয়েটার মতো এক সময়ে ছিলাম। আপনিও মনে করতে পারবেন না, পারবেন না। তাহলে আপনাকে নিজের নফসের দিকে তাকাতে বলা হচ্ছে কি, দেখো তোমার চোখটা একদিন তেজ ছিল, এখন তোমার চোখের সামনে পনেরো হাত দূরে যদি একটা ছেলে আসছে, তো আপনি নিজের পোতা মনে করে আওয়াজ দিয়ে বলছেন, মহিরে মহি শুন। আরেকজন লোক বলছে, মহি নাই, এটা জমশেদের বেটা। বলছে দেখে মহি মহি লাগছে। কি করলে চোখের? কত বছর বয়সে চোখ গেল? বলছে ষাট বছর বয়সে চোখ গেল। আপনাকে ডাকছে, দুলালির বাপ ভাত খেয়ে নাও। দুলালির বাপ উল্টো দিকে হাঁটছে, চলে যাচ্ছে। আর একবার জোর করে কে একটা লোক বলছে, তোমাকে যে ডাকছে দাদি। কি করছি রে, ভাত খেয়ে এলাও। কান ডাইরেক্ট কাজ করে না, তিনবার করে ভায়া স্টেশন বদল করতে গেলে কান কাজ করে, তাছাড়া কান আপনার কাজ করে না, চোখ কাজ করে না। তার চাইতে সব চাইতে বড় কথা, আপনার চেহারা বদলে যাবে, দাঁতগুলো ঝরে ঝরে পড়ে যাবে, চিবাতে পারবেন না ভালো করে শক্ত জিনিস। আর তার চাইতে বড় কথা, চামড়ার রঙগুলো বদলে যাবে, আগে ছিল উজ্জ্বল, এখন হয়ে যাবে কালো। আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহর কসম খেয়ে বলছি, মরবার আগে আপনার গ্লেজ এরকম আর থাকবে না, গ্লেজটা নষ্ট হয়ে যাবে। হাড়ের মজ্জা যখন শেষ হয়ে যাবে, শুকিয়ে যাবে, তখন বসতে গেলে মাটি আর উঠতে গেলে উঠতে গেলে লাঠি লাঠি করবেন। আপনি নিজে বাথরুমে একাই যেতে পারবেন না। মসজিদে যখন নামাজ পড়তে যাবেন তো চেয়ার খুঁজে বেড়াবেন, কই এখানে চেয়ার গালা নাই নাকি, চেয়ার না হলে নামাজ পড়তে পারবো না। আপনার অবস্থাটা এইরকম হয়ে গেছে। তাহলে এইবার আপনাকে ভাবতে হবে কথাটা কি, যে আমি আমার কবরের দিকে আগাতে আগাতে অনেক রাস্তা চলে এসেছি, আর বেশি দেরি নাই। এগুলো থেকে শিখতে হবে না? কালো কেশি যত সাদা হয়ে গেছে, কালো কেশি যত সাদা হয়ে গেছে, চামড়া গিয়েছে ঝুলে, শক্ত জিনিস চিবাতে পারো না, সব দাঁত পড়েছে খুলে গো, সব দাঁত পড়েছে খুলে। দর্পণে এবার আল্লাহকে আঁকো, তুমি পরকালে পাবে জয়। জীবন দুয়ারে জম এসে খাড়ো, আর এদিক ওদিক নয়। তাহলে মরণের টাইম তো চলে এসেছে, আর কেউ অস্বীকার করার আছে? আমি যদি বলি গাল গল্প করে, হ্যাঁ এখানে পঁচাশি বছর না হলে আমি মরবো, আর গ্যারেন্টি আছে? সব দাড়ি পেকে গেল, কানে কম শুনছি, দাঁতগুলো আমার বাপের কাছ থেকে ভাগে পাওয়া ওই রকম উত্তরসূরি, দাঁতগুলো সব নড়বড়ে। গেলাম কি গেলাম কবরে। তাহলে কবরে যাওয়ার আগে আপনাকে ওয়াজ শুনতে এসছেন যে ওয়াজ শুনবো, তো ওয়াজ যারা শুনবে, যারা মানবে তারাই। আপনি জানেন যে মরণ কয় রকমের হয়? শরীয়বাদ মোহনার লোক বলেন কথাটা যে আপনাদের কি সবারই জানা আছে, সব ভাইটির সব মাটির জানা আছে যে মরণ কয় রকমের হয়? সবারই জানা নাই। বাংলা তর্জমা আছে যাদের বাড়িতে, যাদের বাড়িতে বাংলা তর্জমা আছে তারা বলবেন, তারা করবেন। সূরা নাজিয়াতকে খুলবেন সকালবেলায়। নাজিয়াত সূরার গোড়াতে দুটো আয়াত আছে, প্রথমেই আয়াত আছে বিসমিল্লাহর পরে কি লেখা আছে? ওয়ান্নাজিয়াতে গারকা ওয়ান্নাশিতাতে নাশতা।
এর মানে কি? এগুলো ফারিস্তা আছে, তোমার রক্তের ভেতরে ঢুকে যাবে, হাড়ের মজ্জার ভিতরে ঢুকে যাবে। এরা কারা? এরা হলো মালাকুল মউতের দল, যারা জান কবজ করে তারা। তাহলে মরণ হচ্ছে দুই রকমের। একরকম মরণ কোনটা? তা একরকম মরণ হলো এই, ফারিস্তা আসবে দশ হাত দূরে দাঁড়িয়ে দূর থেকে আওয়াজ করে বলবে। তা আওয়াজ হবে দু রকমের, একটা লোকের জন্য দুই রকম নয়, একজনের জন্য একরকম তো আর একজনের জন্য আর এক রকম। আমার কপালে কোনটা আছে আমি জানি না, আপনার কপালে কোনটা আছে আপনি জানেন না। কামিয়াবি আপনার জীবনের এখানেই। কি এখানেই? ফারিস্তা একগুলো লোককে ডাক দিবে, ডাকের তা আওয়াজটা কি হবে? ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এ খবিস জান, ও হারামখোর জান, তুমি আল্লাহর গজবের দিকে বেরিয়ে এসো, আমি তোমাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি। যখন বলবে এই খবিস জান, কে বলছে তো আল্লাহর ফরিস্তা, তখন ওই জান কি খুশি মনে হাসতে হাসতে বেরিয়ে আসবে? জীবনে বেরোবে না, জীবনে বেরোবে না। নফসটা তখন লুকিয়ে বেড়াবে দেহের এদিকে আর ওদিকে। আল্লাহর ফরিস্তা দেখতে পাবে রুহটা আমার হাতে ধরা দেয় না। তখন ফরিস্তা বলবে আমি কেমন করে টেনে বার করতে হয় তা আমার জানা আছে। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, তোমাকে নিংড়িয়ে নিংড়িয়ে, তোমাকে যেমন কুসরকে মেশিনে ভরতে গেলে রস একদিকে বেরিয়ে যায় আর ছোবড়া আর একদিকে বেরিয়ে যায়, গোল হয়ে ইক্ষুটা আর থাকে না, ঠিক সেই রকমই তোমার রন্ধ্রের ভেতরে আল্লাহর ফরিস্তা ঢুকে যাবে, মজ্জার ভেতরে ঢুকে যাবে, রক্তার ভেতরে ঢুকে যাবে, আর নিংড়িয়ে নিংড়িয়ে নিকষে নিকষে তোমার রুহটাকে টেনে বার করে নিয়ে যাবে। যখন এইরকম করে নিয়ে যাবে তো এটাকে বলা হয় নাজিআত। নাজিআতের মানে হলো নিংড়ে টেনে বার করা। আচ্ছা, নিংড়ে যদি বের করে তো এটা কষ্টের হবে না মজার হবে? এটাকে আপনাকে বুঝাতে হবে? এটা কি বুঝবার জিনিস? আরেকটা লোকের জন্য আওয়াজ হবে কি, ইয়া আইয়াতুহান নাফসুল মুত নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রিজওয়ান উখরুজি ইলা রিজওয়ানিল্লাহ, ও পবিত্র জান, তোমাকে আল্লাহর সন্তুষ্টির দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহর রেজামন্দির দিকে তোমার ডাক পড়েছে, আমি তোমাকে নিতে এসেছি, তুমি চলো আমার সাথে চলো। যখন আল্লাহর রেজামন্দির দিকে আমাকে যাওয়ার ডাক আমার কানে এসে যাবে, যদি সে নেককার মানুষ হয় তো এইরকম আওয়াজ পাবে, তখন ওই জানটা আর ডানে বামে যেতে চাইবে না। দুনিয়া কিরে, আমি দুনিয়া চাই না, ধন কিরে, আমি ধন চাই না, মাল কিরে, আমি মাল চাই না, আমার বিবি বাল বাচ্চা কিরে, ওগুলো আমি চাই না, আমাকে আল্লাহ রব্বুল আলামিন ডেকেছেন তার খুশনুদির দিকে, আমি আল্লাহর রেজামন্দির দিকে চলে যাব। তখন নফসটা করে কি, আপনি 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 বেরিয়ে গিয়ে মালাকুল মৌতের হাতে জমা পড়ে যায়।
কেমন হয়ে জানটা বেরোলো, কেমন হয়ে বেরোলো? হাদিসের ভেতরে লেখা আছে, পরিষ্কার কথা বলছি, একটা মেয়ে ছেলে একটা মেয়ে ছেলে যদি তার নিজের বাচ্চাকে দুধ পান করায়, তো দুধ পান করার কালে মেয়ে ছেলেটা বুঝতে পারে না যে পনেরো মিনিট বেটাটাকে দুধ খাওয়ালাম তো আমার বাচ্চাটা কতখানি দুধ টানলো আমার। আল্লাহর কসম, তিন মাসের যদি একটা বাচ্চা হয় আর তার মার দুধ যদি দশ মিনিট চুষতে পায়, তো কাছাকাছি পঞ্চাশ থেকে সত্তর মিলিগ্রাম দুধ তার মায়ের থান থেকে চুষে বের করে নিবে কে বাচ্চাটা। তো সত্তর মিলিগ্রাম দুধ একটা বাচ্চা যে চুষে বের করে নিল তার মায়ের থান থেকে, তার মা যার্রা পরিমাণে টের পেল না, জানতে পারল না। তো দুধ যেমন থান থেকে বেরিয়ে যাওয়া মা টের পায় না, আর কলসি থেকে ভরা কলসি থেকে যদি পানিকে ঢেলতে গিয়ে গ্লাস লাগানো যায় তো যেমন কষ্ট লাগে না, তেমনি আপনার জানটাকে আপনার দেহর ভেতর থেকে বেরিয়ে আনতে ওই রকম কোনো কষ্ট লাগে না। তারপর তারপর এইটুকু কথা, এর পরেরটুকু যে বলছি আমি, তো পরেরটুকু বলছি বড় বড় ওলামায়ে কেরামদের তাহকিক এবং বড় বড় ওলামায়েদের ব্যাখ্যা বিশ্লেষণ। আপনি জীবনে এমন কোনো মানুষ দেখেছেন যে মানুষটা মরার পরে ওর চেহারার দিকে তাকাচ্ছি তো দেখে মনে হচ্ছে হাসছে? জীবনে দেখেছেন এরকম? আমি দুজন লোককে দেখেছি, মরে গেছেন, কাফনে ওনাকে রাখা আছে, কিন্তু উনার চেহারার দিকে যখন দেখছি তখন দেখে মনে হচ্ছে উনি মুচকি মেরে হেসে আছেন, মুচকি হাসি দেখা যাচ্ছে। মুচকি হাসি কেন? অন্যরকম কেন হলো না? তো মরণের কিছু শুভ লক্ষণ আছে আর মরণের কিছু মন্দ লক্ষণ আছে। তো কোনো মানুষের যদি চেহারাতে আপনি দেখবেন মরার পরে মুস্কান, চেহারাটা যেন মনে হচ্ছে হাসছে মুচকি মেরে, এই লক্ষণটা ভালো। লক্ষণটা ভালোর ভিতরে আর একটা লক্ষণ বলেই দিই, মনে রাখবেন, কোনো মানুষের মরবার কালে যদি কলমা পড়তে পড়তে কথা বলতে বলতে জানটা বেরিয়ে যায়, তাহলে এর লক্ষণটা অত্যন্ত ভালো। কেন? কথা বলছিল, দোয়া পড়ছিল, জিকির করছিল, তার ভিতরে ভিতরে মরে গেল। একটা মানুষ নেক কাজ করতে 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 করতেই মরে গেল, যেমন রোজার হালাতেই মরে গেল, যেমন কোরআন তেলাওয়াত করতে করতেই মরে গেল, যেমন একটা মানুষ নমাজ পড়ছিল, নমাজ পড়তে পড়তেই মরে গেল। তো এইরকম নেক আমলে থাকা অবস্থাতে যদি মরে যায়, এটা হলো ভালো লক্ষণ। তাহলে সবটির ভেতরে যেটা সব থেকে ভালো লক্ষণ আমি বলছি, মুখটাতে মুচকি হাসি দেখতে পাওয়া যাওয়া। কেন এটা হয়? কিসের জন্য এটা হাসি হাসি তার মুখের ভেতরে এলো? তো ওলামায়ে দিন বলছেন, যখন আল্লাহর ফেরেশতা তাকে আওয়াজ দেয়, কি বলে আওয়াজ দেয়? ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা রিজওয়ানিল্লাহ, এ পাক জান, হে পবিত্র জান, আল্লাহর রেজামন্দির দিকে চলো, তোমাকে নিয়ে যেতে এসেছি। এই যে সুন্দর ডাকটা তার কানে আসে, এই যে আনন্দের ডাকটা তার কানে আসে, তখন তার মনের ভেতরে উদ্বেলতা তৈরি হয়ে যায়। আল্লাহ, কত সুন্দর কথা শুনলাম, তুমি আমাকে তোমার রেজামন্দির দিকে ডেকেছো। এই ভালো খবরটা শোনার পরে মানুষটার মনের ভেতরে আনন্দ হয়, আর আনন্দের বহিঃপ্রকাশ ঘটে কোথায়? তো তার চেহারাতে এবং তার ঠোঁটে। এই জন্য মরণের পরে অনেক মানুষের চেহারায় হাসি দেখতে পাওয়া যায়। অনেক কুলক্ষণ আছে, অনেক শুভ লক্ষণ আছে। মরবার কালে একাগুলো মানুষকে দেখবেন বিছান ছেড়ে পালিয়ে যাচ্ছে, ওকে ধর, ল্যাব দিয়ে চেপে ধরে থাক, বাপু এমন কেন করছো? তো কিছু বলবে না, খালি পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই মরণের টাইমগুলোতে এরকম ঘটনা ঘটে অনেক মানুষের। এটা ভালো লক্ষণ নয়, এটা হচ্ছে কঠিন জঘন্য লক্ষণ। লম্বা করে লাভ নেই, আপনাদের সাথে কথা বলা আছে যে বারোটা পর্যন্ত আমরা আলোচনা করব, তারপর আপনাকে আমরা ছেড়ে দেবো, যেহেতু রোজার মাস। হাজ্জাজ বিন ইউসুফ কাছাকাছি ঐতিহাসিক ঐতিহাসিকদের মত অনুযায়ী এক লক্ষ কুড়ি হাজার মানুষকে মার্ডার করেছিল এই লোকটা। কত আলেম আর কত নেককার আর কত দিনদার, কত আল্লাহওয়ালা, কত মানুষকে যে মেরেছে এই লোকটা, তো তার গণনা ঠিকঠাক করে বলা যাবে না। একজন তাবেঈকে মারলো শেষের বেলাতে, তার নাম হলো সাঈদ বিন জুবায়ের। নামটা হলো সাঈদ বিন জুবায়ের। একজন নেককার, আল্লাহওয়ালা, পরেশগার মানুষ, একবারে ফাকিহ মানুষ, বড় আলেমে দিন, তাকে মারলো। তো যখন মারলো, তো মার মরবার মারবার কালে সাঈদ বিন জুবায়ের আল্লাহ তালার কাছে একটা দোয়া করলেন। খালি কি বলে দোয়া করলেন? আল্লাহুম্মা লা তুসাল্লিতুহু আলা আহাদিন বাদি। এ পরওয়ারদিগার, আমার মরে যাওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফকে আর তৌফিক দিও না যাতে অন্য কোনো মানুষকে মারতে পারে, আমি যেন তার মারার ইতিহাসে সর্বশেষ মানুষ হই, আমার পরে যেন আর কারোর উপরে তার চাকু না চলে, তার তরবারে না চলে। আল্লাহ তুমি তাকে আর ক্ষমতা দিও না যে আমার পরে কাউকে মারতে পারে। ওর শখ হলো এইটা, তো এটাই দোয়া করলো, আমার পরে যেন তার হাত দিয়ে আর কোনো মানুষ মার্ডার না হয় যে আল্লাহ। সাঈদ বিন জুবাইরকে দাফন করে দেওয়া হলো, উনি তো কবরে চলে গেছেন। এবার তার আট দিন কিংবা ন দিন পরে, এই যে কটা দিন গত হয়ে গেল, তো ইতিহাস লেখছে এবং নির্ভরযোগ্য ইতিহাস লেখছে, আসাবাহু মারাজুল আকেলাতে, হাজ্জাজ বিন ইউসুফকে একটা বিশাল বড় রোগ লাগলো। রোগটা হলো কি, যাকে আরবিতে আকেলা বলা হয়, বাংলাতে আমরা ক্ষয় রোগ বলি। ক্ষয় রোগ লেগে গেল। আর অন্য তর্জমা করা হয়েছে কি, খাওয়ার রোগ। খাওয়ার রোগ, খাওয়ার রোগ মানে কি, খাবো খেতে দাও। খানা যখন আনছে খেতে পারে না, পানি দাও পানি পান করবো, পানি দাও। পানি যখন নিয়ে আসে পানি পান করতে পারে না, খানা খায় না, পানি পান করে না, পেটে আছে জ্বালা, তখন পেটটাকে খালি নুচে আর মনে হচ্ছে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে নিজের পেটটাকে। ইচ্ছা আছে খানা খাবো কিন্তু খানা খাওয়া যায় না, ইচ্ছা আছে পানি পান করব কিন্তু পানি পান করতে পারে না।
কুকুরের কামড়া রুগীকে, যাকে বেরি বেরি রোগ হয়ে যায়, কুকুরের বিষ লাগা রুগীকে যখন দেখবেন যে রোগটা ফুটে গেছে, খুব পানি দেখতে গেলে ভয় করবে, তখন তো পানি পান করাতে হবে। কি করে পানি পান করাবেন? গ্লাসে পানি পান করানো যাবে না। কেমন করে পানি পান করায় জানেন? ন্যাকড়া রঙিন কাপড়কে ভিজিয়ে ওর মুখের কাছে নিয়ে গিয়ে, ওই মুখের কাছে ঠোঁটের কাছে নিয়ে গিয়ে ন্যাকড়াটাকে চাপতে হয়, পানিগুলো ওর মুখে যাবে, তাহলে সে খেতে পারবে। আর পানি যদি খালি এমনি বুঁদকে দেখতে পাই, তো বুঁদের ভেতরে পানির কুকুরের নকশা দেখতে পাবে। আর ওই ও হালাতেই যত বড়ই বাচ্চা হোক আর বড় মানুষ হোক না কেন, ওই শুয়ে শুয়ে ঘেউ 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 করবে কুকুরের মতো। কঠিন সাংঘাতিক রোগ হলো হচ্ছে কুকুরের কামড় দেওয়া রোগ। ওকে যে পানি পান করাবে, পানি পান করতে পারে না। শেষে মরবার কিছুক্ষণ কয়দিন আগে মাঝে মাঝে বিছান ছেড়ে পালিয়ে যাওয়ার উপক্রম, পালিয়ে যাবে, ওকে ধরে ধরে চেপে চেপে বিছানে রাখে। কেউ জিজ্ঞেস করে এমন কেন করছো, এরকম কেন করছো? তো হাজ্জাজ বিন ইউসুফ নিজে জবাব দিয়ে বলতো, আমি ল্যাপ চাপা দিয়ে ঘুমাতে যাচ্ছি, ঘুম আসছে, তো যেমনি ঘুম আসছে সাথে সাথে আমি চোখ বন্ধ করা অবস্থাতে দেখতে পাচ্ছি। কি দেখছো বাজান, কি দেখছো বাবা, কি দেখছো আমাদের ওয়ালি গভর্নর? তো বলছে আমি যেমনি চোখ বন্ধ করছি ঘুমের ঘরে যাচ্ছি, সামনের দিক থেকে সাঈদ বিন জুবায়ের চলে আসছে, আর ওর হাতে আছে একটা বড় নেজা, কমসে কম আঠারো ইঞ্চি হবে। নেজাটাকে এমনি করে ধরে আছে আর আমার গোড়াতে চলে আসছে। যদি কেউ তাকে না ধরে আর আমি পালিয়ে না যাই, তাহলে আমার বুকে গোক করে বসিয়ে দেবে, আমার জীবনটাকে মেরে দেবে। তখনই চোখ খুলে যাচ্ছে, আর যেমনি চোখ খুলে যাচ্ছে সাঈদ বিন জুবায়ের আমার কাছ থেকে পালিয়ে যাচ্ছে। এই তামাশা দেখতে থাকছি দেখতে থাকছি, যার কারণে আমার ঘুম আসে না। জালেম মরণের কালে এত ভয় পেল, ভয় পেল, ভয় পেতে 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 না খেয়ে না দিয়ে শেষের বেলায় ইতিহাসে লিখেছে যে সাঈদ বিন জুবাইরকে মার্ডার করে দেওয়ার এক মাস পরে মারা গেছে। আবার এক ইতিহাস বলছে তাকে মার্ডার করে দেওয়ার পঁচিশ দিন পরে মারা গেছে। তো মরণের কালটা ছিল অত্যন্ত ব্যথাতুর, অত্যন্ত কঠিন, বেদনাদায়ক। আমি আর আপনি তো জানি যে মরণ দুরকমেরই হয়। কোথায় পেলাম? সূরা নাজিয়াতের ভেতরে পেলাম। তো আমার কপালে মন্দ মৌত লেখা আছে না আমার কপালে ভালো মৌত লেখা আছে আমি তো জানি না। তাহলে ভালো মৌত কি করে আমার কপালে আসবে? এই জন্য আপনি আর আমি কখনো কি ভাবনা ভেবেছি? আর এ ব্যাপারে আমি কি কোনো তদবির করার চেষ্টা করেছি যে এই করতে গেলে আমার মরণ ভালো হবে আর এই করতে গেলে আমার মরণ খারাপ হবে? আর সোজা বাংলাতে জবাব হলো এই, আপনার আমল যদি ঠিক থাকে তাহলে আপনার মরণ ভালো হবে, আর আপনার আমল যদি গোলমেলে হয় তাহলে আপনার মরণ কিন্তু অত্যন্ত খারাপ হবে। সোজা কথা। নাম কি? আব্দুর রহমান। নাম ভালো হলো তো কি, আপনি পরের মাল খেয়ে খেয়ে বড় হয়েছেন, আপনি এখন পর্যন্ত হারাম ব্যবসা করছেন, আপনি এখনও কোনো ভাইয়ের বাড়ির সাথে আপনার মিল মিলাপ নেই, আপনি পড়োশির সাথে নেক সম্পর্ক করে রাখেননি, আপনি নিজের আওলাদের আওলাদের ভিতরে আপনি বরাবরই করেননি, কাউকে মেরেছেন তো কাউকে তরিয়ে দিয়েছেন, এগুলো আমার আর আপনার স্বভাব। এই করে করে যদি আমি মরি তো তাহলে পরে জানতে হবে যে মরণটা আমার ভালো হবে না। ভাইজান, ভালো ভালো লোক জীবন পেয়েছেন আর জীবনকে পেয়ে মঙ্গল হয়ে গেছেন, কামিয়াব হয়ে গেছেন। আর ভালো ভালো লোক জীবনকে এত সুন্দর ষাট বছরের পাওয়ার পরে কামিয়াব হতে পারেনি। আমার আর আপনার কত ইমান আছে জি? আমার আর আপনার কত ইমান আছে? আবু বকর সিদ্দিকের চাইতে কি বেশি ইমান আছে? হ্যাঁ, কোনোদিনই নাই, কোনোদিনই নাই। আবু বকর সিদ্দিকের ইমানের কাছে আমাদের ইমান হচ্ছে জিরো পরিমাণের। অথচ আবু বকর সিদ্দিকের মতো লোক, তার আসারে লেখা আছে কি যে উনি মাঝে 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 একটা কথা মূল্যবান বলতেন। কি বলতেন? ইয়া লাইতানি কুনতু শাজারাতান ফি জানিবিল ওয়াদি, আল্লাহ তুমি আমাকে আবু বকর না বানিয়ে যদি আমাকে রাস্তার কিনারায় একটা ছোট ঘাসের গাছ বানিয়ে দিতে, ডোরপির গাছ হয় কিংবা দুবড়ার ঘাস হয়, যদি একটা ছোট্ট গাছ আমাকে বানিয়ে দিতে, সুম্মা যা আনি না কাতান ও এবেলান সুম্মা আকালানি ওয়াল্লা আকানি সুম্মা আখরাজানি বারা, তারপরে একটা উট আসতো, আর উটটা এসে এখানে কামড় ওখানে কামড় দিতে দিতে ওই গাছটাকে কামড়ে নিতে, খেয়ে নিত, আর খেয়ে নিয়ে পেটে ভরে নিত। পেটে ভরে নেওয়ার পরে সে জোগালি করতো, আর জোগালি করার পরে আমাকে হজম করে দিত, আর হজম করে দেওয়ার পর রাত কাটিয়ে সকালবেলায় বড় বড় লিধি বানিয়ে বানিয়ে, এত বড় ছোট ছোট লিধি লিধি বানিয়ে বানিয়ে আমাকে পিছন দিক দিয়ে বের করে ফেলে দিত। এটাকে তো আবু বাকার, আমি মানুষ হয়ে না এসে যদি গাছ হতাম আল্লাহ রে, তাহলে আমার কতটা সম্মান ছিল, আমার কতটা ভালাই ছিল, আমাকে এতগুলো পরীক্ষার মুখে পড়তে হতো না। অথচ আবু বাকারের ইমান কত? উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ উম্মত ইনি হলেন আবু বাকার। আর পৃথিবীর মাটিতে যত উম্মত এসেছে, নাবিদের জান্নাতে চলে যাওয়ার পর যখন উম্মতিদের জান্নাতে যাওয়ার সিলসিলা শুরু হবে, তখন সর্বপ্রথম জান্নাতে যাবে কোনো নবীর বেটা নয়, কোন নবীর ভাইরা বেটা নয়, কোনো নবীর ভাগনা নয়, সর্বপ্রথম জান্নাতে যাবে কে? তো এই উম্মতির আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার ঈমান কত জোর ছিল আমার নানা জানেন, যারা বুখারী পড়ায় তারা বেশি বুঝেন, বেশি জানেন। লেখা আছে হাদিসের ভিতরে, লাউ ওজা ঈমান ঈমান আবি বাকরিন ফি সাক্কাতিন, আবু বাকারের ঈমানকে যদি একটা পাল্লাতে রাখা যায় আর সারা জগৎবাসীর ঈমানকে আর একটা পাল্লাতে রাখা যায়, দাড়ি পাল্লাতে দুটো পাল্লা আছে, একটা ডান একটা বাম, এক পাল্লাতে আবু বাকারের ঈমান আর আর একটা পাল্লাতে কার ঈমান? সারা জগৎবাসীর ঈমান। তো নবীজি বলছেন লারা যাহা ঈমান আবি সাক্কাত আবি বাকরিন, আবু বাকারের ঈমান যে পাল্লাতে আছে ওই পাল্লাটা জমিনে লেগে থাকবে, ওকে উপর দিকে উঠাতে পারবে না। সারা জাহানের মালিক, সারা জাহানের লোকগুলো তাদের ঈমানকে জমা দিয়ে ভারী করতে পারবে না। দুনিয়ার মানুষের ঈমান এক জায়গাতে আর আবু বকর সিদ্দিকের ঈমান হলো এক জায়গাতে। এত বড় দিনদার, এত বড় আল্লাহওয়ালা, এত বড় পরহেজগার মানুষটাও এ সমস্ত কঠিন পর্বগুলোকে যখন মনে করে, মরণ থেকে শুরু হবে কবর পর্যন্ত, কবর থেকে উঠে গিয়ে হাসর পর্যন্ত, হাসর থেকে তারপরে হিসাব দেওয়ার পরে পঞ্চাশ হাজার বছর গত হয়ে যাবে, তখন পর্ব আসবে কিসের? তো জান্নাত আর জাহান্নামের। এই ভয়ঙ্কর পর্বগুলোকে যখন মনে চলে আসতো তখন তিনি আফসোস করে বলতেন এই কথা, আল্লাহ একটা গাছ হতাম আর উটে খেয়ে নিত, আর খেয়ে নেওয়ার পরে হজম করে পিছন দিক দিয়ে লিদ করে বের করে দিত, আমাকে যেন আবু বাকার করে তৈরি করা না হতো, এটাই আমার জন্য ভালো কথা ছিল। এত বড় ইমানদার লোকের খাকসারি কেমন! আর আমরা কত টাকা দামের ইমান রাখি গো? হ্যাঁ, ইমানে তো চোদ্দ রকমের পোকা লেগে লেগে আছে, অথচ আমাদের ইসলাহ করার কথা আর নিজেদেরকে সংশোধন করার কথা আমরা ভাবছি না। কবে সংশোধন হবেন এই কথাটা চিন্তা করেন।